গণঅ'ভ্যু'ত্থানের প্রথম বর্ষ উদযাপন উপলক্ষে রামগঞ্জ উপজেলা বিএনপি, পৌর বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে বিজয় র্যালি অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার পাঁচই আগস্ট বিকেলে রামগঞ্জ পৌরসভা ও বাস স্ট্যান্ড থেকে পৃথক পৃথকভাবে বিজয় মিছিল শুরু হয়ে রামগঞ্জ টাওয়ার মার্কেটের সামনে এসে একত্রিত হয়। পরে ইসলামী ব্যাংকের সামনে সংক্ষিপ্ত বক্তব্যের মাধ্যমে সমাপ্তি হয়। এই সময় রামগঞ্জ উপজেলা বিএনপি, পৌর বিএনপি, যুবদল, ছাত্রদল ও অঙ্গ সংগঠনের কয়েক হাজার নেতাকর্মী সহ এক পর্যায়ে জনস্রোতে পরিণত হয় পুরো শহর। শাহ আলম, দৈনিক নবযুগের কণ্ঠ।